মোহতারাম হাজরিন, ধারাবাহিক তাফসিরে আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নম্বর দুইশত তেত্রিশ, আয়াত নম্বর দুইশত তেত্রিশ। গত তাফসিরে এর আগের আয়াতে শেষ দিকে তিনটি বাক্য আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলো মনে রাখা দরকার। গত আয়াতের শেষ দিকে তিনটা বাক্য খুব মনে রাখবেন। আল্লাহ ঘোষণা করেন, যালিকা ইউআযু বিহি মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। কোরআন, এই কোরআন তো ওয়াজ করার জন্য, সুবহানাল্লাহ। কোরআন শুধু ঘরে সাজিয়ে রাখার জন্য নয়, শুধু তেলাওয়াত করার জন্য নয়, তেলাওয়াত তো হবেই, এ কোরআন দিয়ে জাতিকে বোঝাতে হবে, নসিহত করতে হবে। এ কথা কার? এ কথা কার? আল্লাহ। অতএব যদি কেউ আমাদেরকে কোরআন দিয়ে নসিহত করে, আমরা কি সে নসিহত গ্রহণ করব? গ্রহণ করব? কেন? কোরআন তো নসিহত করার জন্যই। যদি কোরআন থেকে নসিহত হয়, এই নসিহতকে রাজনীতির নামে বন্ধ করা যাবে না। কথা বুঝেন নাই? কোরআনে সব কিছুই আছে। আপনার ব্যক্তি জীবন, আপনার সংসার জীবন, বৈবাহিক জীবন, আপনার সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, পররাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি, যত ধরনের নীতি আছে সব বয়ান করেছেন কে? আল্লাহ। সব কোরআনে বর্ণিত আছে। অতএব যদি কোরআন থেকে কেউ নসিহত করে, এ কথা বলার সুযোগ নেই যে হুজুর এগুলো বন্ধ করেন, রাজনীতি বন্ধ করেন, কারো গীবত করা বন্ধ করেন, এটা বলার সুযোগ আছে না। আমি সুদ নিয়ে বয়ান করব, ঘুষ নিয়ে বয়ান করব, মাদকের বিরুদ্ধে বয়ান করব। যদি কারো বিরুদ্ধে যায়, এটা কি গীবত হবে? এটা কি গীবত হবে না। যদি কোরআন থেকে বয়ান হয়, এটা যার বিরুদ্ধে যাক না কেন, এই নসিহত গ্রহণ করতে হবে কি হবে না? হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। তাহলে কোরআন নসিহতের কিতাব, এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। অতএব বিবাহ নিয়ে, তালাক নিয়ে আল্লাহ যে বিষয়গুলো বয়ান করে দিয়েছেন, এগুলো গ্রহণ করতে হবে কি হবে না? হবে। মনে করা যাবে না আরে এগুলো তো দেড় হাজার বছর কাহিনী, এগুলো এখন গ্রহণ করা যায় না, এখন আধুনিক জামানা, এখন আধুনিক রীতি গ্রহণ করতে হবে, এ কথা বলা যাবে না।
আমাদের মা বোনদেরকে জানিয়ে দেন, ভাইদেরকে জানিয়ে দেন, মান কানা ইউমিনু বিল্লাহ, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, তাদের ক্ষেত্রে আল্লাহ যে দেওয়া বিধান, বিবাহের বিধান, তালাকের বিধান, এগুলো মানতে হবে কি হবে না? হবে। দ্বিতীয় আল্লাহ আরেকটা বিষয় উল্লেখ করেন, জালিকুম আযকা লাকুম ওয়া আতহার। আল্লাহ বলেন, আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন এগুলো তোমাদের জন্য পবিত্র। সুবহানাল্লাহ। মানে এইভাবে পালন করলে জীবনটা পবিত্র হবে, সুন্দর হবে। সুবহানাল্লাহ। এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। যদি আমরা নিজেদেরকে পবিত্র রাখতে চাই, নিজেকে সুন্দর রাখতে চাই, তাহলে আল্লাহর দেওয়া বিধান মানতে হবে। তিন, আল্লাহ আরেকটা বাক্য উচ্চারণ করেন এখানে, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যত বিধান দেই, যত বিধান বর্ণনা করেছি, এর মাঝে তোমার জন্য কত যে কল্যাণ আছে এটা আমি আল্লাহ জানি, তোমরা সব কল্যাণ জানো না, বুঝো না। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। অতএব যেই বিষয়টাই আল্লাহর বিধান বিনা প্রশ্নে মেনে নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমাদের ব্যক্তি জীবনের ক্ষেত্রে, সংসার জীবনের ক্ষেত্রে, সমস্ত আমাদের এই জীবনে যত বিধান কোরআনে রয়েছে আল্লাহ দিয়েছেন, আমরা বিনা প্রশ্নে মেনে নিব তো ইনশাআল্লাহ। কারণ আল্লাহর দেওয়া বিধান কোনো ক্ষেত্রে আমার আপনার জন্য অকল্যাণ নাই, নাই, নাই হতে পারে না। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ জানেন আল্লাহর বিধানে তোমাদের জন্য কি কি কল্যাণ, কি কি উপকার রয়েছে, তোমরা জানো না। অতএব এই ছোট্ট মাথা দিয়ে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার জ্ঞানকে যাচাই করার অপচেষ্টা করো না। ওই যারা বুদ্ধিজীবী, যারা যারা বুদ্ধি বিক্রি করে খায়, তাদেরকেও আমরা বলতে চাই, মাঝে মধ্যে তারা নারীদের পক্ষে কথা বলতে গিয়ে কোরআনের বিরুদ্ধাচরণ করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? করে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে তাফসির থেকে বলতে চাই, আমার আল্লাহর ঘোষণা দিয়েছেন, আমার আল্লাহ ঘোষণা যে আল্লাহ যতগুলো বিধান দিয়েছেন, হোক না সেটা নারীর জন্য, হোক না সেটা পুরুষের জন্য, সবগুলোর ভিতরে কি রয়েছে? কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। অতএব আমরা আজ থেকে আল্লাহর কোনো বিধান সম্পর্কে প্রশ্ন করব না, মানে বিবেকে না ধরলেও আমরা কি করব? মেনে নেব। বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, পরের আয়াতে আল্লাহ ঘোষণা করেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না কামিলাইন। এই আয়াত, এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা বাচ্চাকে যে দুধ পান করাইতে হবে এই বিষয়ে আল্লাহ আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বোনেরা যারা শুনতেছেন খুব মনোযোগ দিয়ে শুনেন। বাচ্চাকে দুধ পান করানো এই বিধানও দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, যারা মা তারা তাদের সন্তানকে দুধ পান করাবে হাউলাইনে কামিলাইনে, পুরা দুই বছর। সুবহানাল্লাহ, পুরা দুই বছর, পুরা দুই বছর বলছে আল্লাহ তাআলা। হ্যাঁ, এই আয়াত থেকে এই মাসলা প্রমাণিত হয় যে দুধ পান করার দায়িত্ব কার উপর বলেন তো? মার উপরে। দুধ পান করানোর দায়িত্ব কার উপর বলেন? মার উপরে। মার উপর আবশ্যক বাচ্চাকে দুধ পান করানো, বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক। যদি মার কোনো উজোর নাই, কোনো সমস্যা নাই, যদি তারপরও যদি মা তার বাচ্চাকে দুধ পান না করায়, যদি সে বাইরে থেকে বাচ্চাকে দুধ খাওয়ায়, ফিটার দিয়ে দুধ খাওয়ায়, নিজের স্তন থেকে দুধ খাওয়ায় না, ওই মা গুনাহগার হবে, ওই মা গুনাহগার হবে। এই আয়াত থেকে এটা প্রমাণিত হয়। যদি মার কোনো সমস্যা নাই, যদি সে তারপরও বাচ্চাকে দুধ পান না করায়, এমন নারী আছে না ভাই? আছে না? আছে। হ্যাঁ, অনেকে দুধ পান করে না নিজের ফিটনেস ঠিক রাখার জন্য, নাউজুবিল্লাহ। আছে না ভাই? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ, একটা সন্তান আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। যে মার সন্তান আর তাকে প্রশ্ন করেন, যে মা একটা সন্তানের জন্য কানতে কানতে জীবনটা শেষ করে ফেলছে, ওই মাকে প্রশ্ন করেন একটা বাচ্চার যে কত দাম। অথচ আমাদের সমাজে কোনো কোনো মা বাচ্চা আল্লাহ এত বড় নিয়ামত পাওয়ার পরও এত মূল্যায়ন করে না, বাচ্চাকে ঘৃণা করে, পায়খানা পেশাব করে ঘৃণা করে, সবাই না কিন্তু। বাচ্চাকে নিয়ে যে দুধ পান করাইতে হবে এটাকে বোঝা মনে করে। নাউজুবিল্লাহ মিন জালিক, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আপনাদের মাদেরকে শেখাবেন, বোনদেরকে শেখাবেন, মেয়েদেরকে শেখাবেন, সবাইকে শেখাবেন। আমার আল্লাহ কত আগে বলে দিয়েছেন, আমার রসুল বলে দিয়ে গেছেন দেড় হাজার বছর পূর্বে। আর এখন বর্তমানে বিজ্ঞান প্রমাণ করেছে যে বাচ্চা জন্ম হওয়ার পর মায়ের বুকের দুধ পান করাইতে হবে, কারণ বাচ্চার জন্য যতগুলো পুষ্টির প্রয়োজন সব পুষ্টি আল্লাহ মায়ের বুকের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের বুকের দুধে যত ধরনের পুষ্টি বাচ্চার জন্য প্রয়োজন দান করেছেন কে? আল্লাহ। এই পুষ্টি আর কোনো দুধ দ্বারা পূরণ হওয়া সম্ভব না।
এই জন্য জরিপে আসছে যে সমস্ত বাচ্চাগুলো মায়ের বুকের দুধ পান করে দুই বছর, ওই বাচ্চাগুলোর হায়াত বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। ওই বাচ্চাগুলো বেশি সুস্থ থাকে। সুবহানাল্লাহ। এই জন্য মাদেরকে বোঝাতে হবে এটা, যদি তোমার শারীরিক কোনো সমস্যা না থাকে বাচ্চাকে দুধ পান করাও, এটা বাচ্চার জন্য উপকার এবং এটা বাচ্চার অধিকার, এটা বাচ্চার অধিকার। যেই মা কোনো কারণ ছাড়া বাচ্চাকে তার বুকের দুধ থেকে বঞ্চিত করলো, ওই মা তার বাচ্চাকে হক থেকে বঞ্চিত করলো। এই বাচ্চা যখন বড় হবে তখন ওই বাচ্চা তার মায়ের প্রতি এরকম মহাব্বত থাকবে না, কেননা শুরু থেকে মা তার বাচ্চাকে এই হক থেকে বঞ্চিত করেছে। ঠিক না ভাই? আমাদের সমাজে আমরা দেখি, কেউ রাগ করবেন না ভাই, কোনো কোনো মা বাচ্চা থেকে ওই বিড়ালকে বেশি মহাব্বত করে, কুত্তাকে বেশি মহাব্বত করে। যে মাফ করবেন আমাকে, আমরা এই একটা সংবাদ শুনেছি গুলশানের দিকে, আমি এই কথাটা প্রায়ই বলি এবং আমার নিজের চোখে দেখাও, যে এক মহিলা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, তার একজন তার হাজবেন্ড কোলে রাখছে, কিন্তু ওই মহিলার কোলে কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা তার কোলে রাখলো আর নিজের সন্তানকে রাখছে তার হাজব্যান্ডের কাছে। বলেন তো ভাই, এমন নারী আছে না ভাই? আছে। যে বাচ্চা তার মায়ের যে স্নেহ, যে মমতা থেকে বঞ্চিত হয়, এই বাচ্চা যখন বড় হয় সে মায়ের জন্য কি করব বলেন? আমরা যে ঢালাও বেকাল সন্তানকে দোষ দোষারোপ করি, দোষ তো আমাদেরও আছে। একটু নিজের দিকে তাকান, আমি কি ছোট্ট কাল থেকে আমি আমার সন্তানের হকগুলো আদায় করেছি কিনা একটু খেয়াল করে দেখেন তো। আমি কি ছোট কাল থেকে আমার ছেলে মেয়ে যে যে পাওনাগুলো, হকগুলো, এগুলো আমি পুরাপুরি পালন করেছি কিনা? যদি পুরাপুরি পালন করে থাকি তাহলে বাচ্চা বড় হওয়ার পর বাচ্চা থেকেও আমি এরকম অধিকার পাওয়ার আশা করতে পারি। আর আমি পুরা তার হক আদায় করলাম না, তার থেকে আমি একশো হক চাইবো, এটা তো হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তো বলছিলাম যে মায়ের বুকের দুধ এটা সন্তানের হক। মাদের জন্য বাচ্চাকে বুকের দুধ পান করানো কতটা গুরুত্বপূর্ণ।
আপনারা মাসালা জানেন, সামনে রমজান মাস আসতেছে। রমজান মাসে রোজা রাখা কি ফরজ কিনা বলেন? ফরজ। কিন্তু যে মা তার বাচ্চাকে বুকে দুধ পান করায়, ওই মায়ের জন্য রমজান রোজা না রাখার সুযোগ রয়েছে। সুবহানাল্লাহ। পরে কাজা করে নিবে। চিন্তা করে দেখেন, রোজা ফরজ বিধান, ফরজ বিধান, এরপরও আল্লাহ তাআলা বাচ্চা প্রতি কত মায়া দেখাইছেন যে মা তুমি তার তোমার সন্তানকে দুধ পান করাও, তুমি প্রয়োজন রোজা রাখা পরে রাখো, তাও তুমি বাচ্চাকে দুধ পান করাও। সুবহানাল্লাহ। তাহলে বাচ্চাকে দুধ পান করানো কতটা গুরুত্ব আমরা এখান থেকে বুঝতে পারলাম। এখন আসি, যে মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করায় না ইচ্ছা করে, কোনো যৌক্তিক কোনো কারণ নেই। আপনাদের একটা হাদিস শোনাই আমি, এটা শোনাবেন, মা বোনদেরকে শোনাই দেবেন হাদিসটা। বাইহাকি শরীফে হাদিস বর্ণিত আছে, সহিহ ইবনে হিব্বান কিতাবে হাদিসে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একদিন আমি স্বপ্নে দেখি আমাকে দুই ফেরেশতা উঠায় নিয়ে গেল। বড় স্বপ্ন। স্বপ্নের এক পর্যায়ে আমি দেখলাম ফাইজানা বিনিসাইন, দেখলাম যে কিছু নারীকে দেখলাম আমি, যে এদেরকে এদের স্তনগুলোতে বিষাক্ত সাপ এদের স্তনে ধ্বংস করতে দংশন করতেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। রসুল বর্ণনা করতেছেন, বিষাক্ত কিছু সাপ ওই নারীদের স্তনে দংশন করতেছে। আমি প্রশ্ন করলাম, মা বালু হাউলাই নিসা, ও ফেরেশতা, এই নারীদের অবস্থা এমন কেন? এই নারীদেরকে বিষাক্ত সাপ এদের বুকে কেন দংশন করতেছে? উত্তর দেওয়া হলো, হা উলাই নিসা ইয়ামনানা আওলাদাহুন্না আলবানাহুন্না, এই সমস্ত নারীরা দুনিয়াতে এদের সন্তানদেরকে কোনো ওজর ছাড়া, কোনো কারণ ছাড়াই তারা তাদের সন্তানদেরকে বুকের দুধ থেকে বঞ্চিত করেছে বিধায় তাদেরকে আল্লাহ এই শাস্তি দিয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আমরা কি বুঝলাম আমার ভাইয়েরা, যে বুকের দুধ পান করানো বাচ্চার হক অধিকার, যদি কেউ ইচ্ছাকৃতভাবে বাচ্চাকে অধিকার থেকে বঞ্চিত করে, আল্লাহ এদেরকে আযাব দিবেন, আল্লাহ এদেরকে আযাব দিবেন। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম বাচ্চাকে দুধ পান করানো মায়ের দায়িত্ব। কার দায়িত্ব বলেন? কার দায়িত্ব? মায়েদের দায়িত্ব, জরুরি। এখন প্রশ্ন, বাচ্চাকে দুধ পান করাবে কত বছর?
এটা ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন হাওলাইনে কামিলাইন, একজন মা তার বাচ্চাকে সর্বোচ্চ দুই বছর দুধ পান করাইতে পারবে, মানে দুই বছর দুধ পান করাইবে, এর বেশি না, এর বেশি না। তবে হ্যাঁ, যদি কোনো বাচ্চার সমস্যা থাকে যে বাচ্চাকে দুধ ছাড়ানো যায় নাই, এমন অবস্থা সে দুধ ছাড়া আর কিছুই খায় না, সম্ভব না, ডাক্তার বলছে যদি বুকে দুধ না খায় সে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তখন ওই বাচ্চার জন্য আরও ছয় মাস আরও ছয় মাস দুধ খাওয়ার সুযোগ রয়েছে। বলেন তো মোট হলো কয় মাস? তিরিশ মাস। মোট কয় মাস? দুই বছর চব্বিশ মাস, আরও ছয় মাস, মোট হলো কয় মাস? তিরিশ মাস। এই তিরিশ মাস সর্বোচ্চ যদি প্রয়োজন হয় বাচ্চাকে দুধ পান করানো যায়। এই তিরিশ বছর পরে মানে আড়াই বছর পরে, আড়াই বছর পরে বাচ্চাকে দুধ পান করানোর কোনো সুযোগ নাই, আর হারাম। আমি কোনো এক মুসল্লির পারিবারিক বিষয়ে জানতে পারলাম, আপনারা রাগ করবেন না, উনি বর্ণনা করতে গিয়ে বলেন যে আমার বাচ্চা এখনও দুধ পান করছে। বললাম যে বয়স কত? দেখলাম যে বড় দেখা যায়। হুজুর বয়স তো তিন পার হয়েছে। আমি বললাম নাউজুবিল্লাহ মিন জালিক, বয়স তিন পার হলে কি মায়ের বুকে দুধ খাওয়া যায় না? হারাম হবে, এটা গুনার কাজ হবে। আল্লাহর বিধান, বাচ্চাকে দুধ না খাওয়ানো গুনাহ, আবার যদি আপনি সীমা লঙ্ঘন করেন সেটাও কি হবে? গুনাহ হবে। হ্যাঁ, এটা গুনাহ হবে। সবাই হয়তো অনেকে অবহেলা করে, অবহেলা করা যাবে না, এটা গুনার বিষয় ভাই। এই জন্য বাচ্চাদেরকে আগের থেকে বয়স যখন বয়স যখন তার দুই বছর হওয়ার আগেই হবে, ধরেন বয়স তার বিশ মাস, হ্যাঁ, তখন থেকে তা কী করতে হবে? দুধ ছাড়ানোর অভ্যাসটা করে নিতে হবে, যেন যখন দুই বছর হবে যেন সহজে তার দুধ ছাড়ানো যায়। তাহলে আমরা মাসলা জানতে পারলাম একজন বাচ্চাকে দুই বছর দুধ পান করানোর নিয়ম, যদি এরপরে যদি একান্ত প্রয়োজন হয় সর্বোচ্চ কয় বছর? আড়াই বছর। এরপর দুধ খাওয়ানোর কোনো সুযোগ নাই। আমার ভাইরা, অতএব এই বিষয়টা খুব খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ।
তাহলে আমরা আগের আগের অংশ থেকে বুঝতে পারলাম দুইটা বিষয়, দুধ পান করার দায়িত্ব কার এটাও বুঝলাম, এবং দুধ পান করাবে কয় বছর এটাও আমরা বুঝলাম। এখন আমরা বুঝবো, আল্লাহ বলেন বাচ্চার মা যে বাচ্চাকে দুধ পান করাইবে, এ বাচ্চার মার খরচ কে দিবে? বাচ্চার মার খরচ কে দিবে? আল্লাহ বলেন ওয়া আলাল মাউলুদি লাহু, বাবার দায়িত্ব রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, বাচ্চার মাকে রিজিক দেওয়া, খরচ দেওয়া, কাপড় পোশাক পোশাক দেওয়া এবং তাকে অন্যান্য যে সমস্ত খরচ তা দেওয়া বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, হুজুর স্ত্রীকে খরচ কতটুক দিব? আমি কামাই করি তো হাজার টাকা, স্ত্রী চায় আমার কাছে লাখ টাকা, আমি কোথায় যাব? হয় না ভাই? হয়। আবার আপনি লাখপতি, স্ত্রীকে আপনি একদম ঠকায়া দেন, একদম অল্প পয়সার টাকা পোশাক দেন, এটাও অন্যায় জিনিস। এক্ষেত্রে মাসালা হলো, খুব ভালো করে মনে রাখবেন, বাচ্চার মাকে স্বামী কেমন খরচ দিবে? এক্ষেত্রে মাসালা হলো, যদি স্বামী স্ত্রী উভয় যদি বড়লোক হয়, ধনী হয়, তাহলে অবশ্যই স্ত্রীকে ভালো পর্যায়ে খরচ দিতে হবে। আর যদি নাকি স্বামী স্ত্রী উভয় যদি গরিব হয়, তাহলে স্ত্রীকে যে গরিব পর্যায়ে যে খাওয়া দাওয়া পোশাক সেগুলো দেওয়া দায়িত্ব, এত বেশি দেওয়া দায়িত্ব না। যদি উভয়ে বড়লোক হয় একরকম বিষয়, যদি উভয় যদি গরিব হয়, স্বামী গরিব স্ত্রীও গরিব। আর যদি এমন হয় স্বামী বড়লোক স্ত্রী গরিব, অথবা স্বামী গরিব স্ত্রী বড়লোক, এই ক্ষেত্রে মাসলা কি হবে? তখন স্ত্রীকে কেমন টাকা পয়সা দেওয়া লাগবে? এক্ষেত্রে মাসালা হলো কয়েকটা বর্ণনার আছে। গ্রহণযোগ্য মত হলো এই, স্বামীর যেমন অবস্থা সেটার উপর নির্ভর করে। সুবহানাল্লাহ। যদি স্বামীর ইনকাম যদি ভালো হয় ভালো খরচ দিবে, যদি স্বামীর ইনকাম যদি অল্প হয় সে অল্প টাকার জিনিস দিবে। আপনারা কথা বুঝতে পারছেন? মা বোনেরা ভালো করে বুঝবেন, শুধু কেউ চাইবেন না, বরং আপনার স্বামীর ইনকাম কেমন এদিকেও তাকাবেন। অনেক সময় কোনো কোনো জায়গায় মা বোনদের অধিক চাওয়ার কারণে কোনো কোনো পুরুষ ভাইয়েরা যারা স্বামী যারা রয়েছে, অনেকে হালাল পথ বাদ দিয়ে হারাম পথ বেছে নেয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বোনেরা যারা শুনতেছেন, আমার ভাইরা সবাইকে বুঝাবেন যে আমাদের চাওয়াটা যেন লিমিট ঠিক থাকে, যে স্বামীর কামাই কেমন, তার ইনকাম কেমন, তার কতটুকু সামর্থ্য আছে, তার কাছ থেকে ওই পর্যায়ে চাইতে হবে। যদি আপনি যদি স্বামীকে অতিরিক্ত চাপ প্রয়োগ করেন, দেখা গেল এটা এক পর্যায়ে আপনারই ক্ষতি হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তা আল্লাহ বলেন বিল মারুফ বলছেন, বিল মারুফ অর্থাৎ ন্যায়সঙ্গতভাবে যাতে স্বামীর যেন ক্ষতি না হয়, যেন স্ত্রীর কি না হয়, ক্ষতি না হয়। মাশাআল্লাহ। আল্লাহ বলেন লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা, কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপাইয়া দেওয়া হবে না, স্বামীকেও না স্ত্রীকেও না, স্বামীকেও না স্ত্রীকেও না। আল্লাহ বলেন লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি। আল্লাহ বলেন সন্তানের কারণে মাকেও ক্ষতিগ্রস্ত করা যাবে না এবং সন্তানের কারণে বাবাকেও ক্ষতিগ্রস্ত করা যাবে না। কিভাবে? একটু উদাহরণ দিয়ে বোঝাই আপনাদেরকে। যেমন মাকে ক্ষতি করা যাবে না, যেমন মা অসুস্থ, তারপরও মাকে চাপ প্রয়োগ করা যাবে তোমাকে দুধ খাওয়াইতেই হবে, তাহলে কি মাকে কি করা হয়? ক্ষতি করা হয়। অথবা মা বেচারি কষ্ট করে বাচ্চাকে দুধ পান করায়, কিন্তু বাচ্চার মাকে খাওয়া দাওয়া ঠিকমতো খানা দেয় না, পুষ্টিকর খাবার দেয় না, ভালো খাবার দেয় না, তো মায়ের বুকে দুধ কোত্থেকে আসবে বলেন? তো মাকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। অথবা স্বামীর সামর্থ্য আছে, তারপরও মাকে ভালো জিনিস দেয় না, তাহলে মাকে ক্ষতি করা হইতেছে। বিপরীত আবার আরেক দিক আল্লাহ বলেন ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহি, আবার বাবাকেও ক্ষতি করা যাবে না সন্তানের কারণে। এইভাবে যে বাবার যে সামর্থ্য তার থেকে বেশি চাওয়া, এর দ্বারা কি হবে? বাবা ক্ষতিগ্রস্ত হবে। অথবা স্ত্রী তার সন্তানকে দুধ পান করাইতে পারে, তারপর যদি বাবাকে সন্তানকে দুধ না খাওয়ায়, বাবার উপর একটা চাপ প্রয়োগ হয়, বাবা কোথায় যাবে তখন? এবার বাবাকে ক্ষতি করা হয়। মোট কথা মাকেও ক্ষতি করা যাবে না, বাবাকেও ক্ষতি করা যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। এরপর দেখেন আল্লাহু আকবার, সন্তান জন্মগ্রহণ করলো, বাবা নাই, তাহলে এই সন্তানের দুধ পান করার দায়িত্ব তো মার, কিন্তু এই মায়ের খরচ, দুধের খরচ কে দিবে? যদি প্রয়োজন হয় কে দিবে? আল্লাহ বলেন ওয়া আলাল ওয়ারিসি মিসলু যালিকা, যদি সন্তানের বাবা না থাকে, যারা ওয়ারিস তাদের দায়িত্ব তার দুধের ব্যবস্থা করে দেওয়া। সুবহানাল্লাহ। একটা সন্তানের জন্য দুধ, দুধের বিষয়টা কত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তারপর বলেন ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়া তাশাউর। আমরা জানলাম এর আগে যে একটা বাচ্চাকে সর্বোচ্চ পরিপূর্ণ দুই বছর দুধ পান করানো যায়। যদি কখনো এমন হয় যে বাবা মা উভয়ে পরামর্শ করে দুই বছর আগে দুধ ছাড়াতে চায়, হয় না অনেক সময় দুই বছর হয় নাই, যদি তার আগেই কি হয়েছে ভাই, যদি কখনো এমন হয় যে বাচ্চার বাবা মা পরামর্শ করে দুই বছর পরিপূর্ণ হওয়ার আগে যদি দুধ ছাড়ায় নেয়, এটার সুযোগ আছে কিনা? আল্লাহ বলেন ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা, যদি স্বামী স্ত্রী যদি উভয়ে পরা সন্তুষ্টিক্রমে যদি পরামর্শক্রমে যদি দুধ ছাড়ায় নেয়, ফালা জুনা আলাইহিমা, এটা কোনো গুনাহ হবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? দুই বছর পরিপূর্ণ দুধ পান করানো যায়, তবে যদি স্বামী স্ত্রী পরামর্শ করে যদি এর কমে দুধ ছাড়াতে চায়, তারও কি আছে? সুযোগ আছে। আরেকটি মাসলা আল্লাহ বর্ণনা করেন, ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনা আলাইকুম। যদি এমন হয়, ভাইরা আমার ভালো করে বুঝেন, যে মা বাচ্চাকে দুধ পান করাতে পারতেছে না রোগের কারণে, তখন যদি ভিন্ন এক নারীকে ব্যবস্থা করা হয় দুধ খাওয়ানোর জন্য, এটারও কি আছে? সুযোগ আছে। সুবহানাল্লাহ। মা পারতেছে না, তখন অন্য একজন নারীকে যদি দুধ পান করাইতে হয়, যদি অন্য নারী দুধ পান করায়, তার যে খরচ দেওয়া লাগবে, এটা দায়িত্ব কার? বাবার উপরে। দায়িত্ব কার উপরে? বাবার উপরে। কেননা সন্তানটা কার? সন্তান কার? বাবার। অতএব সন্তানের যা খরচ হবে বহন করবে কে? বাবা। এখন মা অসুস্থ, বাচ্চাকে দুধ পান করাইতে হবে, যদি অন্যকে দুধ পান করাইতে হয়, এর খরচটা বাবা বহন করতে হবে। আল্লাহ বলেন ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম, যদি তোমরা অন্যকে দিয়ে যদি তোমাদের সন্তানকে দুধ পান করাতে চাও, ফালা জুনা আলাইকুম, তোমার কোনো ক্ষতি হবে না। ইজা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ, যখন তোমরা ওই নারীকে তোমরা যাকে দিয়ে তোমরা দুধ পান করাইবা, যখন তাকে তোমরা বিনিময়ে দাও ন্যায়সঙ্গতভাবে। এটা আরব দেশে খুব ভালো করে আছে যে অন্য নারীকে দিয়ে কী করা হয়? দুধ খাওয়ানো হয়, যাকে দুধ মা বলা হয়। কি বলা হয়? দুধ মা বলা হয়। এক মাস খাওয়াবে বা এক বছর খাওয়াবে, বিনিময়ে প্রতি মাসে এত টাকা দেওয়া লাগে। এই যে টাকা দেওয়া যেটা দেওয়া লাগবে, এটা কে বহন করবে? বাবা বহন করবে। এত মাসলাগুলো বয়ান করার পর আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ও দুনিয়া স্বামীরা, আল্লাহকে ভয় করো, বেইনসাফ করো না। ও দুনিয়া নারীরা, আল্লাহকে ভয় করো, বেইনসাফ করো না। এটা খুব জটিল বিষয়, বেইনসাফ করার কোনো সুযোগ নাই, এখানে আল্লাহকে ভয় করো। ওয়া আলামু জেনে রাখো, আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করতেছ সব দেখেন কে? আল্লাহ, সব আল্লাহ দেখেন। অতএব এই স্বামী, এই বাবা, ও মা, এই ওয়ারিস, এই দায়ী, তোমরা যারা এই সমস্ত কাজে যুক্ত যারা রয়েছ, সবাই মনে রাখবা, তোমরা যা কিছু করতেছ আমার আল্লাহ কিন্তু তা দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে এবং আমল করার তৌফিক দান করুন। একটা বিষয় বলে রাখি আপনাদেরকে, আমাদের মা বোনরা যারা বাচ্চাদেরকে দুধ পান করান, আপনাদেরকে অনুরোধ করব, দুধ খাওয়াবেন অজু অবস্থায়। বলেন কোন অবস্থায়? অজু অবস্থায়। অজু করে চেষ্টা করবেন বাচ্চাকে দুধ পান করানোর জন্য। এবং যখনই বাচ্চা মুখে দুধ দিবে অবশ্যই সাথে বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। এরপর বাচ্চা যতক্ষণ দুধ পান করবে ততক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, সুবহানাল্লাহ, অথবা জিকির করবেন। কিন্তু যদি তাও না পারে, অন্তত গুনার কাজটা করেন না, গুনার কাজ করবেন না। আপনি বাচ্চাকে দুধ পান করাবেন, যদি অবস্থা মা যদি কোনো পাপের কাজ করে, গুনার কাজ করে, এর একটা খারাপ প্রভাব সন্তানের গায়ে পড়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আজকে তাফসীর থেকে মেসেজ নিয়ে যাবেন, যখনই বাচ্চা দুধ পান করবে কি করেন? এক নম্বর কি? অজু করে নেওয়া, চেষ্টা করা রে, চেষ্টা করা, অজু করে নেওয়া, বিসমিল্লাহ বলা, জিকিরের আমল করা, তেলাওয়াত করা, যখন দুধ খাওয়ানো শেষ হয় আলহামদুলিল্লাহ পড়া, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কিন্তু খবরদার, বাচ্চা যখন দুধ পান করবে তখন কোনো গুনার কাজ করা যাবে না। যদি করেন, যেভাবে ভালো কাজের প্রভাব পড়ে ঠিক খারাপটার প্রভাবও পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।